রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়।